আজকে কয়েকটা গল্প নিয়ে হাজির হয়েছি। প্রথম গল্পটা হচ্ছে মানুষ ভয় পেলে কেমন করে সেটা। তো স্বাস্থ্য উপদেষ্টাকে কয়েকজন ঘিরে ধরেছিল আন্দোলনকারীদের মধ্যে যারা আহত তারা, তাদের সুচিকিৎসা হচ্ছে না এই মর্মে। এই যখন অবস্থা, তখন দুজন সমন্বয়ক, তাদের বিবৃতি হচ্ছে তা বা তাদের ফেসবুকের স্ট্যাটাস, তারা তো আলাদা বিবৃতি দেয় না, তারা ফেসবুক দিয়ে দেশ চালায়। তারা বলছে যে জুলাই আগস্টের আহতদের ভেতরে ছাত্রলীগ ও আওয়ামী লীগ কর্মী রয়েছে। তো আপনারা তো ছাত্রলীগ আওয়ামী লীগ দেখে টেখে আর মেটিকুলাসলি তাদেরকে আহত নিহত করেন নাই, তাই না? সবাইকে নির্বিশেষেই করেছেন। তো তারা নাকি এখন আহত সেজে ছাত্রলীগ হিসেবে ফিরে এসেছে তাদের সরকারকে বিপদে ফেলার জন্য, অন্তর্বর্তী সরকারকে বিব্রত করার জন্য তারা নাকি এই কাজ করেছে। তো হাসনাত এবং সার্জিস তাদের ফেসবুকের স্ট্যাটাস দিয়েছে, যেখানে তারা একটা স্ট্যাটাস শেয়ার করেছে যে আহতদের এক গ্রুপের দাবি ওদের ওখান থেকে উপদেষ্টা বানাতে হবে, তারা আজকালকের মধ্যে কাফনের কাপড় পরে রাস্তায় নামবে। তো এরা যখন রাস্তায় শুয়ে পড়বে তখন নিউজ করা হবে যে আহতরা চিকিৎসা পাচ্ছে না। আওয়ামী লীগের এ টিম সহ, এ টিম নিয়ে খুবই চিন্তা তাদের। অনলাইনে একটা গ্রুপ আছে যারা মুক্তিযুদ্ধের পক্ষে, তারা কোনো কথা বললেই সার্জিসদের ভীষণভাবে গায়ে লেগে যায়। তাদেরকে কিন্তু তারা যুক্তি দিয়ে খণ্ডন করে না, তারা নানা রকমের ট্রল করে। তারা বলছে যে আওয়ামী লীগের এ টিম সহ বিভিন্ন পেজ থেকে অলরেডি ব্যাপকভাবে শেয়ার করা হয়েছে, আরও জোরে সোরে করার প্রিপারেশন চলছে। মজার ব্যাপার হলো এদের মধ্যে অনেকেই ছাত্রলীগের লোকজন। ওই যে বললাম, ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল দেখে তো আপনারা আহত নিহত করেন নাই, আপনারা আপনাদের ম্যাটিকুলাস প্ল্যানের অংশ অনুযায়ী নির্বিচারে সবাইকে আহত নিহত করেছেন। এই মজার বিষয় আরেকটা বিষয় যুক্ত হয়েছে, সেটা হচ্ছে যে শিক্ষক নেটওয়ার্কের একজন খুব উচ্চকিত কণ্ঠস্বর ছিলেন এই জুলাই অ্যানার্কির সময়, জুলাই আগস্ট অ্যানার্কির সময়, তিনি সামিনা লুৎফা নিত্রা। তিনি সাংঘাতিক সব ইয়ের ভূমিকা গ্রহণ করেছেন, একেবারে সেই রকম যে একেবারে তিনি এখন বলছেন যে শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার পর দেশ মবের মুল্লুক হয়ে গেছে। তো মবের মুল্লুক তো হওয়ার কথা ছিল না, এটা তো নিত্রা মুল্লুক হওয়ার কথা ছিল, তাই না? এটা মবের মুল্লুক কেন হলো? কারণ আপনারা শুধু একটা কজে সবাই একসাথে হয়েছিলেন, শেখ হাসিনাকে নামাতে হবে, আওয়ামী লীগকে নামাতে হবে। ওই কজটা যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন তো আপনারা প্রত্যেকে প্রত্যেকের কজ নিয়ে এখন আলাদা আলাদা দাঁড়িয়ে গেছেন। সেখানে তো দেশ নেই, দেশের মানুষ নেই, কিছু নেই। সেটা আছে হচ্ছে কি আপনারা কে নিজে কতটুকু পাচ্ছেন এবং পাবেন সেই হিসাব। কে উপদেষ্টা হচ্ছেন, কে বিভিন্ন কমিটির প্রধান হচ্ছেন, কে হতে পারছেন না, সেটা নিয়ে আপনারা নিজেরা নিজেরা ভয়ঙ্করভাবে লাগালাগি করছেন এবং আপনারা এটাকে বলছেন যে মুক্তিযুদ্ধের পরেও তো দেশে এরকম ক্যাওস হয়েছিল, কয়দিন পরে এটা ঠিক হয়ে যাবে। এই কয়দিনটা কতদিন লাগবে? এই কয়দিনটা কতদিন লাগবে? কতদিন লাগতে পারে বলে আপনাদের মনে হয়? মুক্তিযুদ্ধের সময় তো ব্রিজ, কালভার্ট কোনো কিছু ছিল না, মাটি ছাড়া কিছু ছিল না, সব ধ্বংস হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক মারা গিয়েছে। আপনাদের এই জুলাই আগস্ট এনার্কিতে কি এমন হয়েছে যে আপনাদের একবার আপনারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না, শিক্ষা প্রতিষ্ঠান চালাতে পারছেন না, চিকিৎসা ব্যবস্থা চালাতে পারছেন না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছেন না? এর মধ্যে আপনারা কি করেছেন? একটা সাংঘাতিক কাজ করেছেন। আপনাদেরকে আল্লাহ হায়াত দারাজ করুক নিজের দেশকে এরকম করার জন্য। আপনারা চিটাগং বন্দর দিয়ে একটা জাহাজ নিয়ে এসেছেন, সে জাহাজে কি আছে সেটা জনগণ জানতে পারছে না। আপনারা সুখে শান্তিতে থাকবেন দেশে, আপনাদের পদ পদবি প্রাপ্ত হবে, অবশ্যই প্রাপ্ত হবে, আপনারা তো সব পাচ্ছেনই। তো আপনারা কি করছেন আপনারা জানেন। এখন শেখ হাসিনা যাওয়ার পরে দেশ মবের মূল্যকে কেন পরিণত হলো? এটা শিক্ষক নেটওয়ার্কের মূল্যকে কেন পরিণত হলো না? আপনি জবাব চান না? আমার কাছে তো জবাব চাইবার ইচ্ছা জাগে। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার, সামিনা লুৎফা নিত্রা বলছেন যে অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা চেষ্টা করছেন সংস্কার করার জন্য। কি সংস্কার করতে হবে সামিনা লুৎফা নিত্রা? কি সংস্কার করার বাকি আছে? 14ই নভেম্বর বৃহস্পতিবার রাজধানীর লালমাটিয়ায় জুলাই গণ অভ্যুত্থান, অন্তর্ভুক্তি এবং ন্যায় বিচার, জনপরিসরে গণতন্ত্র। কি বুঝান এগুলা দিয়ে? কি বুঝান? জুলাই গণ অভ্যুত্থান, অন্তর্ভুক্তি, অন্তর্ভুক্তি এবং ন্যায় বিচার, কি শব্দগুলো কি কি বলতে চান? কোথায় কাকে অন্তর্ভুক্তি করছেন? খালি হিজবুত জামাত এদেরকে অন্তর্ভুক্ত করা হচ্ছে কি আপনাদের অন্তর্ভুক্তি না? ন্যায় বিচার কাদের জন্য? এই যে চিফ প্রসিকিউটর বানায় রাখছেন তাজুলকে, তাজুলকে চিফ প্রসিকিউটর হতে পারে? সে যুদ্ধাপরাধীদের মামলায় যুদ্ধাপরাধীদের পক্ষে লড়েছে, তাকে এখন ট্রাইব্যুনালের প্রধান করে নিয়ে এসেছেন। আপনারা যে কত সেলফ কন্ট্রাডিক্টরি কাজ করছেন মনা, এই জিনিস কোথায় গিয়ে থামবে শুধুমাত্র আল্লাহ পাক জানে। আরেকটা বিষয় চলছে, ওনারা নাকি সব ঠিকঠাকভাবে চালানোর খুব চেষ্টা করছেন, আমাদেরকে শান্তিতে সমৃদ্ধিতে ভরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আন্দোলন পদত্যাগ কাণ্ডে বন্ধ হলো ঢাকা সিটি কলেজ, 11,000 শিক্ষার্থীর ভবিষ্যৎ অনিশ্চিত। কোন শিক্ষার্থীর ভবিষ্যৎটা নিশ্চিত আছে? এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা দিয়ে দিলেন অটোপাস। এখন তো কলেজে কলেজে, ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটিতে আনরেস্ট চলছে। আপনারা বলে যাচ্ছেন যে অধ্যাপক মোহাম্মদ বেদার উদ্দিনকে পদত্যাগ করিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ পদে ইংরেজি বিভাগের শিক্ষক যে নিয়ামুল হক বসেছেন, তারপরে মোখলেসুর রহমানকে ভারপ্রাপ্ত উপাধ্যক্ষ পদে নিয়োগ দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা আবার এই নিয়োগের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে। শিক্ষার্থীরা নিয়োগের ব্যাপারে নাক গলানোর কে? তারা কে?
কাকে নিয়োগ দেওয়া হবে, কোন শিক্ষককে নিয়োগ দেওয়া হবে, সেখানে শিক্ষার্থীদের বলার কথা থাকে কেন? সামিনা লুৎফা নিত্রা, আপনাকে যখন নিয়োগ দেওয়া হয়েছিল তখন কি আপনার নিয়োগ হবে কি হবে না আপনার স্টুডেন্টরা ঠিক করেছিল? তা তো করে নাই। তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলোকে আপনারা অ্যাড্রেস করেন না কেন? আপনি একজন শিক্ষক হিসেবে এখন সিটি কলেজে কেন দৌড়ে যাচ্ছেন না? 11,000 শিক্ষার্থীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে। আপনারা অন্তর্ভুক্তি, ন্যায় বিচার বিভিন্ন জিনিস করবেন না? গণতন্ত্র, আপনাদের গণতন্ত্র এখন কোথায়? আমার দৃষ্টিতে একটা গুরুত্বপূর্ণ খবর এসেছে, সেটা হচ্ছে বাংলাদেশে উগ্রবাদের বৃদ্ধি নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করেছে এবং হাসিনা নিয়ন্ত্রিত শাসন ব্যবস্থার প্রশংসা করেছে। এটা করেছেন হচ্ছে লিসা কার্টিস। তিনি বাংলাদেশে উগ্রবাদের বৃদ্ধি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা উগ্রবাদ নিয়ন্ত্রণে যে পদক্ষেপগুলো নিয়েছেন সেগুলোর প্রশংসা করেছেন। বিশেষত কিছু ইসলামপন্থী উগ্রবাদীকে কারাগার থেকে মুক্তির পর শহর জুড়ে শোডাউন এর পর এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ বেড়ে যাওয়ার পর এই উদ্বেগ আরও গভীর হয়েছে। যুক্তরাষ্ট্রের সাবেক হোয়াইট হাউস কর্মকর্তা লিসা কার্টিস, যিনি 2017 থেকে 2021 সাল পর্যন্ত ট্রাম্প প্রশাসনের দক্ষিণ এশিয়া বিষয়ক প্রধান উপদেষ্টা ছিলেন, এনডিটিভির সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশে সন্ত্রাসের ইতিহাস রয়েছে। 2016 সালে হলি আর্টিজান বেকারি হামলা একটি খুব গুরুতর ঘটনা ছিল। বাংলাদেশে আইএস এর কিছু উপাদানও ছিল। তিনি পিটিআইকে জানান, শেখ হাসিনা সরকার উগ্রবাদ নিয়ন্ত্রণে ভালো কাজ করেছে। কার্টিস বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সম্পর্কে আরও বলেন যে বাংলাদেশ একটি অতি সংবেদনশীল সময় রয়েছে। জনগণ আশা করছে যে গণতান্ত্রিক প্রক্রিয়া আরও শক্তিশালী হবে, তবে কিছু গুরুত্বপূর্ণ উদ্বেগও রয়েছে। এটা হচ্ছে লিসা কার্টিসের কনসার্ন। তার মানে যুক্তরাষ্ট্র অলরেডি দেখতে পাচ্ছে যে বাংলাদেশে উগ্রবাদের সম্প্রসারণ ঘটছে। এখন এই যে আইডেন্টিফাই করাটা, বাংলাদেশে উগ্রবাদের সম্প্রসারণ ঘটছে, এটা বাংলাদেশের জন্য কি ফল বয়ে আনবে সেটা ভবিষ্যতই বলবে। এই ফল তো কোনো দেশের জন্য ভালো কোনো ভবিষ্যৎ বয়ে আনে। আমরা যদি অন্তর্বর্তীকালীন সরকারের 3 মাসের সাফল্য দেখি বা তাদের কর্মকাণ্ড দেখি একটা সিনপসিস আকারে, তারা সকল শীর্ষ সন্ত্রাসী ও জঙ্গিদের মুক্তি দিয়েছে, 8ই আগস্ট পর্যন্ত পুলিশ হত্যা সহ সকল অপরাধের ইনডেমনিটি দিয়েছে, আরব আমিরাতের সাজাপ্রাপ্তদের সাজা মওকুফ করে দেশে ফিরিয়েছে কিন্তু কোনো পুনর্বাসন করেনি, বন্যা দুর্গতদের জন্য 1000 কোটি টাকার ফান্ড সংগ্রহ ঘোষণা দিয়ে বাহবা কামিয়েছে, টাকাগুলো এসেছে কিনা কেউ জানে না, সেন্ট মার্টিনে ভ্রমণ নিষিদ্ধ করেছে, 7ই মার্চ 4 নভেম্বর সংবিধান দিবস যেটা সেটা বাতিল করেছে, বেশ অনেকগুলো সংস্কার কমিটি করেছে, পাকিস্তান থেকে আমদানি করা পণ্যের চেকিং বাতিল করে দিয়েছে, পাকিস্তান থেকে সামরিক সরঞ্জাম কিনেছে, পাকিস্তানের করাচি থেকে ৭১-এর পর প্রথম বাংলাদেশের বন্দরে জাহাজে করে মালামাল নিয়ে এসেছে, সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়েছে, ৩০০-র মতো শিল্প কারখানা বন্ধ হয়েছে, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ নানাবিধ ভাতা বন্ধ করে দিয়েছে, ইউনূস সাহেবের সকল মামলা খারিজ করা হয়েছে, গ্রামীণ ব্যাংকে করমুক্ত সুবিধা দেওয়া হয়েছে, 3টি স্টেডিয়ামের নাম পরিবর্তন করা হয়েছে, বঙ্গবন্ধুর ছবি নামানো হয়েছে রাষ্ট্রপতির ভবন ও সরকারি দপ্তর থেকে। অন্তর্বর্তী সরকারের বৈধতা ও কাজ নিয়ে প্রশ্ন তোলা যাবে না এমন নির্দেশ দিয়েছে। তারপরে প্রধান উপদেষ্টা কি করেছেন? প্রধান উপদেষ্টা কয়েকটা দেশে গিয়েছেন, সেনাপ্রধান যুক্তরাষ্ট্র সফর করেছেন। উপদেষ্টার সংখ্যা ইতিমধ্যে বৃদ্ধি পেয়েছে, 19 জন থেকে 24 হয়েছে। শেয়ার বাজার থেকে কয়েক হাজার কোটি টাকা উধাও হয়েছে। রিজার্ভে হাত না দিয়ে আলাদিনের চেরাগ ঘষা দিয়ে ঋণ শোধ করেছে তারা বলছে। তারপরে ভারতের রেকর্ড পরিমাণ ইলিশ রপ্তানি করেছে, ভারত থেকে রেকর্ড পরিমাণ পেঁয়াজ, ডিম, আলু, চাল, তেল আমদানি করেছে। জামায়াতের আইনজীবীকে চিফ প্রসিকিউটর নিয়োগ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। পুলিশের প্রায় 300 জনকে প্রশিক্ষণ শেষে নিয়োগ বাতিল করে দিয়েছে। তারপরে 55 একর জায়গায় প্রতিষ্ঠিত গণভবনে তারা জাদুঘর করার একটা সিদ্ধান্ত নিয়েছে। 300 সাংবাদিকের অ্যাক্রিডেশন কার্ড বাতিল করে দিয়েছে। সারা দেশে জামাতপন্থী বিচারক নিয়োগ করা হয়েছে। তো 26 লক্ষ ভারতীয় তালিকা এখনো দিতে পারে নাই। দেশে চুরি, ছিনতাই, খুন এগুলা মানে সেই লেভেলে চলে গিয়েছে। বাজারে তো যা হচ্ছে আপনারা সবাই জানেন। আর নারীদের হেনস্থা, এটাকে তারা বিচ্ছিন্ন ঘটনা বলছেন এবং সংখ্যালঘুদের উপরে তাদের নীরব যেই নিপীড়ন সেটা চলছে এবং সেই সাথে চলছে তাদের মামলা হামলা। ওই যে আমি বারবার বলি যে শমী কায়সার, শাহরিয়ার কবির, ব্যারিস্টার সুমন, তা এদের মতন মানুষদের বিরুদ্ধে মিথ্যা কেস দেওয়া। শমী কায়সার নাকি হত্যা করেছেন, উনি একজন শহীদ বুদ্ধিজীবীর সন্তান। শাহরিয়ার কবির সারা জীবন পণ করে দিয়েছেন হচ্ছে গিয়ে বাংলাদেশের জন্য, মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করে, সেজন্য শাহরিয়ার কবিরের নামে হত্যা মামলা দিয়ে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে জেলে। কে কেমন আছে কে জানে। শাহরিয়ার কবিরকে মাঝখানে একবার শুনলাম হাসপাতালে নেওয়া হয়েছে, তার শারীরিক অবস্থা ভালো ছিল না। তো এভাবে চলছে। সামিনা লুৎফা নিত্রারা যেটা বলছেন মবের মূল্যক, সেটা মবের মূল্যক না, সেটা সত্যিকার অর্থে আপনাদের প্রিয়, আপনারা যে জিনিস ডেকে এনেছেন, আপনাদের গণ অভ্যুত্থান, আপনাদের অন্তর্ভুক্তি, আপনাদের গণতন্ত্র, আপনাদের জনগণের ন্যায় বিচার ইত্যাদি সবকিছু মিলে মিশে আপনাদের প্রিয় হিজবুত এবং জামাতের মূল্যকে এটা পরিণত হয়েছে। আপনারা আদৌ আইন শৃঙ্খলা রিস্টোর করতে পারবেন কিনা সে বিষয়ে জনগণের পক্ষ থেকে আমিও সন্দেহ পোষণ করছি, কারণ আপনারা যে কাজ করেছেন সেই কাজ থেকে আমাদের ফেরত আসার সম্ভাবনা প্রতিদিন একটু একটু করে কমে যাচ্ছে। আপনারা ৭১ সালের পর প্রথম করাচি থেকে জাহাজ এনেছেন এবং বিশেষ নিরাপত্তার মধ্য দিয়ে সে জাহাজ থেকে মাল খালাস করেছেন। আপনারাই জানেন আপনারা কি করছেন। আমরা যারা আপনাদের মতন এত জ্ঞানী গুণী না, আমরা জানি না কি হচ্ছে, শুধু আমরা আশঙ্কা প্রকাশ করতে পারছি এবং প্রতিদিন শঙ্কিত হচ্ছি, কারণ আপনারা এই পর্যন্ত একটি ভালো কাজও করেন নাই গত 3 মাসে। সবাই সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং সতর্ক থাকেন, এটুকুই আমি বলবো।